নমস্কার বন্ধুরা, welcome back to my channel. Another একটা রান্নার ভিডিও নিয়ে আবার চলে এসেছি। চলো আজকে আমি বানাবো খিচুড়ি। আর শীতকালে রাতের বেলায় বা দিনের বেলায় একটু কুয়াশা থাকলে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে খিচুড়ি বানাতে সত্যি খুব ভালো লাগে। তো প্রথমে আমি চাল আর দু রকমের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এদিকে দেখো বাঁধাকপি, আলু, গাজর, ফুলকপি, তারপরে এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এদিকে আলু আর বেগুন ভাজবো তার জন্য কেটে নিয়েছি। এদিকে মশলাটা আমি মিক্সিতে বেটে নিই। তারপরে এদিকে দেখো জলটা ফুটে এলে তার মধ্যে চাল আর ডালগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে বাঁধাকপি, আলু, ফুলকপি, গাজর সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম, কেন কি ওগুলো একটু সিদ্ধ হতে দিয়েছিলাম। তবে আমি ফুলকপিটা একটু পরেই দিয়েছিলাম। তো তোমরা কী করবে, ফুলকপিটা একটু পরে দেওয়ার চেষ্টা করবে, নাহলে ফুলকপিটা গলে যাবে। দেখো একে একে সমস্ত সবজিগুলো দিচ্ছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা কিছুটা পরিমাণ শাকও দিতে পারো। আমি শাকটা ধুয়ে রেখেছিলাম এক সাইডে, সেই জন্য দেখানো হয়নি। আমি পালং শাকও দিয়েছিলাম। তাহলে কী হয় বলো তো, খুব ভালো খেতে হয়, মানে টেস্টটাও খুব সুন্দর হয়। খিচুড়ি মানেই তো সমস্ত রকম সবজি দিয়েই বানানো। আর তার মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছিলাম। আর শীতকালের দিনে এরকম গরম গরম খিচুড়ি সবারই ভালো লাগে। আর খুব সহজভাবে যদি একটু tasty tasty খিচুড়ি বানানো হয় তাহলে আর আমাদের কিছুই দরকার হয় না। আর এদিকে দেখো আমি হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো সিদ্ধ হতে দিলাম। আর এদিকে আমি মশলাটা, এদিকে আমি তোমার বেগুন আর আলুগুলোকে এক একে ভেজে নেবো। দেখো বেগুনগুলো একে একে তেল গরম করে একে একে ভেজে নিচ্ছি। তো আমি যখনই করি একবারে অনেকটা চালেরই করি, মানে দু কেজির মতো চালের, দু থেকে দেড় কেজির মতো চালের খিচুড়ি করি। আর এইদিকে দেখো মশলাটাও এইদিকে তৈরি করে নিচ্ছি। আমি মশলাটা না আলাদাভাবে তৈরি করি। খিচুড়ির মশলাটা প্রথমে তেলে একটু গরম মশলা দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে তারপরে বেটে রাখা মশলাটার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আর একটু সামান্য পরিমাণ টমেটো সস দিয়েছিলাম। দিয়ে দেখো মশলাটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর এইদিকে দেখো ভাতের চালটা প্রায় সিদ্ধ হয়ে চলে এসেছে। তো এরপর আমি তৈরি করে রাখা মশলাটা পুরোপুরি দিয়ে দেবো। তারপরে মশলাটা দেখো একে একে আমি দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটাকে ভালো করে এই ডাবুর মাধ্যমে আমি ঘেঁটে দেবো, যাতে সমস্ত জায়গায় মশলাটা চলে যায় এবং মিশে যায় পুরো খিচুড়িটার সাথে। আর এই মশলাটা যদি আলাদা করে করো করে নাও তাহলে হ্যাঁ অনেকটা পরিমাণ টেস্ট হয় খিচুড়িটা। আর তুমি যদি কাঁচা আদা রসুন বাটা দিয়ে দাও তাহলেও হবে, কিন্তু যদি খুব টেস্টের একটু প্রয়োজন হয়, তাহলে এরকমভাবে একবার ট্রাই করতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। আমি এইভাবেই তৈরি করি। তো দেখো দেখো খিচুড়ি আমার তো প্রায় তৈরি হয়ে চলে এসেছে। থিকনেসটা দেখিয়ে আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর ওপর থেকে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আর তারপরে গরম মশলা আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। একটু খিচুড়ির মধ্যে ঘি দিলে তার সুবাসটাও খুব সুন্দর ছাড়ে আর খেতেও ভালো হয়। তোমরা একটু বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। গরম মশলাটাও দিতে পারো, থাকলে দিতে পারো, না থাকলে দেওয়ার দরকার নেই। আর ধনে পাতাটা অবশ্যই দেবে, এটা কিন্তু অবশ্যই গ্যাসটা অফ করে তারপরে এই মশলাটা দেওয়ার চেষ্টা করবে। আর এইভাবে বাড়িতে একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবে আর কমেন্টে জানাবে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, আর চ্যানেলটাকে subscribe করে দেবে যাতে আমি যখনই নতুন ভিডিও দিই তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।